জগন্নাথ মানে জগতের নাথ। পুরাণে আছে, একবার সুভদ্রা যখন বাপের বাড়ি এসেছিলেন, তখন তার ইচ্ছে হয়েছিল দুই দাদা কৃষ্ণ ও বলরামের সঙ্গে নগর পরিভ্রমণ করার। সেই ইচ্ছার সঙ্গেই জুড়ে যায় এক মহান উৎসবের শুরু, রথযাত্রা। আজ সেই বিশেষ দিন, আর সেই ঐতিহ্যই যেন আজও বয়ে নিয়ে চলে আমাদের হৃদয়। জলপাইগুড়ির শ্রী শ্রী গৌড়ীয় মঠে আজ ছিল সেই আবেগেরই এক উজ্জ্বল বহিঃপ্রকাশ। শত শত ভক্তের উপস্থিতিতে ঘণ্টার সুরে আর জয় জগন্নাথ ধ্বনিতে মুখর হয়ে ওঠে মঠ প্রাঙ্গণ। রথের দড়ি টানেন সকলেই, ছোট থেকে বড়। উদ্দেশ্য একটাই, নাথের দর্শন পাওয়া।
বলবেন এই রথ আজ?
ব্রহ্মপুরাণে আছে, আষাঢ়স্য সিতে পক্ষে দ্বিতীয়া পূষা সংযুক্তা তস্য রথে সমারোপ্য রামং মাং ভদ্রয়া সহ যত্র যাত্রসি কুর্বীগীতে প্রিয়স্য দ্বিজান্বৌ রিক্ষাভাবে তীর্থ কার্যে সদা সংকৃত মম। ব্রহ্মপুরাণে আছে যে আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয় পূষা নক্ষত্রযুক্ত দ্বিতীয়াতে জগন্নাথ দেবের রথযাত্রা হইয়া থাকে। এই যাত্রা।
এই শুভ মুহূর্তে আরও এক অনন্য উদ্যোগ নিলেন কিছু মানুষ। তুলসী, যে গাছকে সনাতন ধর্মের দেবীরূপে পুজো করা হয়, সেই তুলসীর চারা আজ বিনামূল্যে বিতরণ করা হলো শতাধিক মানুষের মধ্যে। এই মহতী উদ্যোগের নেতৃত্বে ছিলেন সৌজিত সিংহ। তার কথায়, তুলসী শুধু একটি গাছ নয়, এই এক আশীর্বাদ। রথযাত্রার পবিত্র লগ্নে তুলসী বিতরণের মধ্য দিয়ে তাই পরিবেশ সেবাও করা হচ্ছে ঈশ্বর সেবার পাশাপাশি। একদিকে রথ টানার আনন্দ, তুলসী বিতরণের নিষ্ঠা আর মানুষের মনের ভক্তি, সব মিলিয়ে যেন আজ গোটা জলপাইগুড়ি শহরটাই ঢেকে গিয়েছিল এক রঙিন উৎসবে, পবিত্রতায়, ইতিবাচক বার্তায়।
বলেন, আজকে কি করলেন?
আজকে এই রথযাত্রা আমরা সকলে মিলে এসেছি এখানে। এসে আজকে হিন্দু ধর্মের প্রতীক আমাদের মা লক্ষ্মীর প্রতিচ্ছবি, বিষ্ণুর স্ত্রীর অবতার যাকে বল তুলসী, সেই ভগবান তুলসী আজকে সারা বাংলা আপনারা পরিলক্ষিত করছেন। বেশ কিছুদিন আগে কীভাবে আমাদের এই তুলসী মাতার অপমান হয়েছে সারা বাংলায় বিভিন্ন জায়গায়, যার জন্য আজকে আমরা আসছি। সমস্ত সনাতনী যারা এসছেন না, ভক্তরা এসছেন, সকলের মাঝে তুলসী বিতরণ করছি। ঘরে রাখবে, শুধু তুলসী ভগবানই না, এবং তার কিছু কারণ আছে। তুলসী অনেক বৈজ্ঞানিক উপকারিতা আছে। তুলসী ঘরে রাখলে তার অক্সিজেন, প্রচুর অক্সিজেন দেয়। তুলসীর পাতা খেলে প্রচুর রোগ ঠিক হয়, সঠিক মানুষের।